হালাল হারাম বোঝে না, টাকা পাইলে মসজিদ ছাড়ে না। খা, কলিজা ভইরা খা। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আমরা একজন সমন্বয়ককে পরিচয় করিয়ে দিতে চাই। দেখেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের পর কিছু মানুষ যারা প্রকৃত এই জুলাই অভ্যুত্থানে মানে ডেডিকেট করছিল নিজেদের জীবন, দেহ, অঙ্গ, এদের মধ্যে অনেকেই কবরে আছে, অনেকে হাসপাতালে কাতরাচ্ছে, চিৎকার করছে। আবার বাকি যারা আছেন, এই সমন্বয়ক নাম দিয়া লুটপাট ধান্দা, খোদ ছাত্র উপদেষ্টাদের বিরুদ্ধেও যখন এই অভিযোগ দেখছি, তো মিনি যারা আছে, বিচি সমন্বয়ক, এদের আর দোষ কি? এরা ভাবতেছে খাইতে তো হবে ভাই, সবাই কোটি কোটি কামাচ্ছে, এই সিস্টেম তো আর সারা জীবন থাকবে না, যা কামানোর কামাইলাম, মসজিদ হোক মন্দির হোক যাই হোক, টাকা হইলেই হইছে। ভিডিওটা শেয়ার করবেন। আমরা এই সমন্বয়কের দৃষ্টান্তমূলক বিচার চাচ্ছি। আজকে দৈনিক ইত্তেফাকের একটা প্রতিবেদন আমরা দেখলাম, নির্মাণাধীন মডেল মসজিদের ক্যাম্পাসে হামলা, ভাঙচুর, মারধর এবং সেখান থেকে 5 লক্ষ টাকা লুটের ঘটনা ঘটেছে পিরোজপুর সদরে। আর এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মুসাব্বির মাহমুদ সানি, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সুপার মুকিত হাসান খান বিষয়টি নিশ্চিত করেছেন। আর সানি নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পিরোজপুরের জেলার সমন্বয়ক এবং জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি হিসাবেই পরিচয় দেন। পুলিশের বক্তব্য, প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, পৌরসভার কাছে একটি মডেল মসজিদের নির্মাণ কাজ চলছিল। তো শুক্রবার দুপুরের দিকে সানির নেতৃত্বে 20 থেকে 25 জনের একটি দল সেখানে গিয়ে স্টাফ এবং কর্মচারীদের থাকার ঘরে ভাঙচুর চালায়। এ সময় হামলাকারীরা সেখানে নির্মাণ কাজের জন্য বানানো কার্যালয়ের ভেতর থেকে 5 লক্ষ টাকা ছিনিয়ে নেওয়ার পাশাপাশি প্রমাণকে মুছে দেওয়ার জন্য সিসিটিভি, হার্ড ডিস্ক এগুলা ভেঙে ফেলে, দাবি ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মচারীদের। ঘটনার দিন হামলাকারীরা মডেল মসজিদের সাইটে এই ঘটনা ঘটানোর পরপরই শহরের বলেশ্বর সেতুর টোল সংগ্রহের ঘরেও আগুন লাগিয়ে দিয়েছে, জানিয়েছে পুলিশ। বুঝতেই পারছেন, এরা মোটামুটি এই কারণেই বাংলাদেশে মনে হয় এখন আমরা দেখছি যে অবস্থা। দোষ হচ্ছে বরাবরই ছাত্রলীগ, আওয়ামী লীগের সরকার ডেভিল হান্ট চালাচ্ছে, কিন্তু এরকম সমন্বয়ক যারা ডেভিল আছেন এদেরকে কিন্তু কেউ টাচ করতেছে না ওইভাবে। ঠিকাদারি প্রতিষ্ঠানের যিনি ব্যবস্থাপনা করছেন এমডি সাহেব, তিনি বলছেন হামলাকারীদের মধ্যে সানি আগেও 20 লক্ষ টাকা চাঁদা দাবি করেছিলেন। শুক্রবার তার স্টাফ এবং কর্মচারীদের থাকার ঘর ভাঙচুর করে অফিস থেকে 5 লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে গেছে। এছাড়া সিসিটিভি এবং হার্ড ডিস্ক ভেঙে ফেলেছে। আর এই ঘটনায় তিনি চাঁদাবাজির অভিযোগে থানায় মামলা করছেন, পরে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে।
আমরা ভাবতাম যে না, মানে এই দেশে ভালো একটা রাজনৈতিক দল তৈরি হবে, যারার চরিত্রটা হবে মানে এই দলের কর্মীদের ফুলের মতন। তবে ফুলের মতন ঠিকই, এটা ধুত্রা ফুলের মতন বিষাক্ত। যে যেই জায়গায় বসছে প্রত্যেকটা সমন্বয়ক, মানে যাদের বিরুদ্ধে অভিযোগ আমরা অলরেডি দেখছি বিভিন্ন জায়গায়, ভালোই কামাই, টু পাইস ইনকাম। বৈষম্য বিরোধী বাংলাদেশ, যার যার মতো করে শেষে ধান্দা করবে, লুটপাট করবে, আওয়াজ হবে না, কারণ সরকারে তাদের নিয়োগকর্তা তারা বসাই রাখছে। বিষয়টা কি আসলে এরকম? বাকিটা আপনারা কমেন্টে জানাতে পারেন।